এই পৃথিবীতে হিন্দু যারা, তারা মনে করে তাদের ধর্ম সেরা ধর্ম। কথা বলেন, হিন্দু যারা তারা কি মনে করে? তাদের ধর্ম সেরা ধর্ম। এই জন্য হিন্দুরা আমাদেরকে নিয়ে টিটকারি মারে, তারা বলে ওই হাঁস তাও পুকুরের মধ্যে চুবানি মারলে একটা শামুক পায়, তোমরা নামাজে কি পাও? কথা বলেন, বলে না? বলে। তার মানে হিন্দুরা মনে করে তাদের ধর্ম সেরা ধর্ম। পৃথিবীতে যারা খ্রিস্টিয়ান আছেন, এই খ্রিস্টিয়ানরা মনে করেন তাদের ধর্ম সেরা ধর্ম, কারণ তাদের নবী হচ্ছে আল্লাহর সন্তান। নাউজুবিল্লাহ। যারা ইহুদি আছে তারা মনে করে তাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তাইলে পৃথিবীতে যত ধর্ম আছে সবাই মনে করে তাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আর আমার আল্লাহ বলেন শ্রেষ্ঠ ধর্ম একটা। এবার আপনারা আমার কথা বুঝে থাকলে বলেন, দুনিয়ার মানুষের কথার দাম বেশি নাকি আমার আল্লাহর কথার দাম বেশি? খুব ভালো করে বুঝেন, এই পৃথিবীতে কুনতুম খয়রা উম্মাহ, শ্রেষ্ঠ জাতি হলো একটা। এই পৃথিবীতে মুসলমানদের চাইতে জনসংখ্যা বেশি হলো খ্রিস্টানদের, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে বর্তমান আনুষ্ঠানিকতা ধর্মের দিক দিয়ে বেশি হিন্দুদের বারো মাসে তেরো পুজো। কথা বলে না, বারো মাসে ওদের এক এক পুজো শুরু হয় তা শেষ হয় না। কথা কি ঠিক? আবার তারা পূজা করে, নিজেই তাদের খোদা বানায়, নিজেরাই আবার পানির মধ্যে চুবাইয়ে দেয়। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে ইহুদিদের অস্ত্র সবার চাইতে বেশি। এই পৃথিবীতে ইহুদিদের এত ক্ষমতা, এত অস্ত্র, আপনারা বিশ্বাস করবেন কি জানি না, গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে ইহুদিরা। এমনকি আমেরিকায় প্রেসিডেন্ট নির্বাচন করার ক্ষেত্রেও যারা ভূমিকা রাখে তারা ইহুদিরা। আবার সারা পৃথিবী জুড়ে যত জায়গায় মুসলমান মার খায়, তার পিছনেও ষড়যন্ত্র করে ইহুদির বাচ্চারা। কথা কন ঠিক না বে ঠিক? তাইলে এত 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 কিছু থাকবার পরেও মুসলমানেরা শ্রেষ্ঠ জাতি হলো কেমনে? ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এ আয়াতের ব্যাখ্যায় বলেন, মুসলমানেরা শ্রেষ্ঠ জাতি হবার কারণ হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এ পাশের ভাইয়েরা কথা কয় না, এই পাশের গুলা কয়। ধানের শীষার দাড়ি পাল্লা বললি তো জোর হইতো ভাই, তো একটু জোরে বলেন, আমরা যে মুসলমানেরা শ্রেষ্ঠ জাতি আল্লাহ ঘোষণা দিলেন, এর কারণ কয়টা? সবাই বলেন। তাও এ পাশের ভাইয়েরা কথাই কয় না, বউয়ের সাথে আজকে কথা বলে এসছে যে কথাই কইতাম না। বলেন কয়, আপনারা কইেন না, আপনারা কন কয়টা? এই তো এবার হইছে।
কে গো তুমি দাঁড়াও তো খোকা, তোমার তো সেই গলা। হ্যাঁ, ও তাইলে ঠিক আছে বাবা, তুমি ও ঠিক আছে ঠিক আছে। এরকম কিছু থাকে, এরকম কিছু থাকে, আলহামদুলিল্লাহ, ওরাও ওয়াজ শুনুক, আলহামদুলিল্লাহ। তাইলে শ্রেষ্ঠ জাতি একটা, তারা হলো মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আমরা শ্রেষ্ঠ জাতি হয়েছি কয় কারণে? এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ আমরা শ্রেষ্ঠ জাতি হয়েছে এই কারণে, একমাত্র আমরাই আল্লাহর দেয়া ধর্ম ইসলামকে নিজেদের ধর্ম হিসাবে পেয়েছি। আল্লাহর কসম করে বলি, আমার সামনে কোরআন, একমাত্র ইসলাম আল্লাহর দেয়া ধর্ম, বাদ বাকি যত ধর্ম পৃথিবীতে দেখা যায় সব ধর্ম বানিয়েছে শয়তান। আমার আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দা যত ধর্ম দেখতে পাও, কোন ধর্ম আমি আল্লাহ দেই নাই ইসলাম ছাড়া। পৃথিবীর প্রথম ধর্মের নাম কি? জোরে বলে না। এই যারা হিন্দু আছে তারা বলে তাদের ধর্ম নাকি সনাতন ধর্ম, তার মানে পুরাতন ধর্ম। বিশ্বাস করেন, হিন্দু ধর্মেরও আগের ধর্ম ইসলাম ধর্ম। ইসলামের আগে কোন ধর্ম পৃথিবীতে আসে? কারণ বলেন, পৃথিবীর প্রথম মানুষকে? জোরে বলেন না কে? উনি আমাদের কি হন? খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি তাওলাহু সিত্তুনা জিরাগা। আল্লাহ আদম আলাইহিস সালামকে বানালেন নিজের বৈশিষ্ট্য দিয়া। একজন মানুষ ষাট গজ লম্বা। সুবহানাল্লাহ কয় না? কয় গজ লম্বা? ষাট গজ লম্বা। যদি ষাট গজ লম্বা মানুষ আপনাদের খোরদোর পশ্চিম পাড়ায় তিন চারশো থাকতো, তা আপনাদের মসজিদের কাতার কি তিন ফুট হলেই হইতো ভাই? এ পুরো গ্রাম তো মসজিদ বানান লাগতো, আমরা থাকতাম কনে? তার মানে যত দিন যাচ্ছে আমরা খাটো হচ্ছি। তবে খাটো মানুষের বুদ্ধি বেশি, যেরকম আমার কথা বলে না। অনেক মানুষ বলে নাকি লম্বা মাসির লম্বা মানুষের বুটি কি বলে বুদ্ধি হাঁটুতে। এ চরম মিথ্যে কথা, এর কিন্তু কোনো মেডিকেল কোনো সার্টিফাইড বক্তব্য না। ভাইয়েরা আমার খুব মন দেয়া কথা শুনেন এবার। আদম আলাইহিস সালামকে আল্লাহ বানালেন। আদম আলাইহিস সালাম যদি হন পৃথিবীর প্রথম মানুষ, তাইলে তিনি হচ্ছেন পৃথিবীর প্রথম মুসলমান। আর তিনি যদি হন পৃথিবীর প্রথম মুসলমান, তাইলে পৃথিবীর প্রথম ধর্ম ইসলাম, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তার মানে পৃথিবীতে প্রথম যে ধর্ম এসেছে ইসলাম, ইসলামের চাইতে পুরাতন কোনো ধর্ম পৃথিবীতে আর পাওয়া যাবে না।
এরপর আমার আল্লাহ বলছেন, বান্দারে কি ধর্ম তোমাদের দিয়েছি শোনো। ওমান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন। যত ধর্ম পৃথিবীতে দেখতে পাও, ইসলামের চাইতে সুন্দর ধর্ম আর দেখতে পাবা না। সুবহানাল্লাহ। আমাদের ধর্মে একজন মানুষ জীবিত থাকলেও তার জন্য দোয়া, মরে গেলেও তার জন্য দোয়া থাকে। একজন মানুষ মারা গেলে আমরা কি তাদেরকে ধরেই কবরের মধ্যে ঢুকায়ে দেই? না না না। জান কবজ যখন করে মৃত্যুর ফেরেশতা, তখন অধিকাংশ মানুষ হয় প্রস্রাব করে ফেলে, নাই পায়খানা করে ফেলে। মৃত্যুর যন্ত্রণা তারা সহ্য করতে পারে না। এই অবস্থায় কবরে দিলে নাপাক হয়ে কবরে যাবে। সেই জন্য আমার রব, আমার আল্লাহ কি বিধান দিয়েছেন? ওই মানুষটাকে ধুইয়ে দিতে হবে, ওই মানুষটাকে পরিচ্ছন্ন করে বড়ই পাতার গরম পানি দিয়ে পরিচ্ছন্ন করে ওই মানুষটাকে সুন্দর সাদা কাফনের মধ্যে মোড়ায়া ওই কবরের মধ্যে রাখার আগে এলাকার সবাই আবার তার জন্য দোয়া করে কবরে দেয়, যাতে মানুষটাকে আল্লাহ জান্নাত দান করে। সুবহানাল্লাহ। কি দোয়া করি আমরা? দেখেন তো আমার বেনাপোলের সাথে মিলে কিনা। কবরে আমরা কবরে ঢুকানোর আগে লাশটাকে আমাদের সামনে রাখি। দুনিয়াতে একটা নামাজ, যেই নামাজে ইমামের আগে মানুষ থাকে, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব নামাজে ইমাম থাকে সামনে, কিন্তু একটা নামাজ যেখানে ইমামের সামনে আর একজন থাকেন কিন্তু তিনি নামাজ পড়তে পারেন, সেখানে ইমাম সাহেব কি দোয়া করে? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার বলবেন না? দোয়া করা শুরু করলাম। কাদের নিয়ে দোয়া করতে শুরু করলাম? যিনি মরেছেন তার আগে যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া শুরু করলাম, এরপরে যারা মরে গিয়েছে তাদের জন্য দোয়া করলাম, যারা জানাজায় এসেছে তাদের জন্যও করলাম, যারা জানাজায় আসে নাই তাদের জন্যও করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। অথচ আপনি খ্রিস্টান ধর্মে যাবেন, তাদেরকে কোটটায় পরায়া কবরের মধ্যে রাখে। কি পরায়া? তার মধ্যে বালিশ দিয়ে দেয় কফিনের মধ্যে। আবার আগের তারা ওইটার ভিতরে তারা ওই যে হুইস্কির বোতল দিয়ে দিত। প্রশ্ন করত কেন? কয় কবরে যাওয়ার পরে যে পার্টি করবে। কথা বুঝেন নাই কোথায়? যাকে কবরে রাখলাম সে কবরে যে কি করবে? তো পার্টি করতে গেলে তো কোটটাই ছাড়া পার্টি হয় না, মদ ছাড়া তো পার্টি জমে না। অথচ ওই মানুষটা জানে না কবরের মধ্যে যাকে রাখা হচ্ছে তার অবস্থা কি হবে, বাইরের কোনো মানুষ সেটা জানে না। তাইলে বলেন আল্লাহর দেয়া ধর্মের নাম কি? জোরে বলেন না, আল্লাহর দেয়া ধর্মের নাম কি? এই প্রশ্ন শুধু আমি করছি, আর কেউ কখনো কি করবে?
কোথায় করবে? মাশাআল্লাহ, কোথায় করবে? কবরে তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুক, তোমার দিন কি? দুনিয়াতে যারা ইসলাম মানে নাই তারা ইসলাম বলতে পারবে? রবকে তোমার দিন কি তোমার রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই যাওয়ারই লাগি, নামাজ পড়ো রোজা রাখো জীবন গড়ো ইসলামের পর থাকি। আল্লাহু আকবার। অনেকে নামাজ পড়বে কিন্তু ইসলামের পরে থাকবে না, অনেকে রোজা রাখবে কিন্তু ইসলামের পরে থাকবে না, অনেকে হজ করবে কিন্তু ইসলামের উপরে থাকবে না। সেই কথা আমার আল্লাহ জানতেন, এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, মানুষ যদি ইসলাম বাদ দিয়া মানুষের তৈরি করা কোনো আদর্শ বানায়, ওই মানুষ নামাজ পড়তে পড়তে কুজো হয়ে গেলেও আল্লাহর দরবারে কবুল হবে না। আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। শুরুতে আল্লাহ মান শব্দ দিলেন, নুন সাকিনের পরে আল্লাহ ইয়া দিলেন বলে ঈদগাম করে দিয়েছেন। যদিও মান মানে একজনকে বোঝায়, কিন্তু আয়াতে মান মানে যে বা যারা, যে বা যারা মানে বক্তা, শ্রোতা, ইমাম, মুসল্লি, নেতা, কর্মী, পীর, মুরিদ, যারাই নিজেদেরকে মুসলমান দাবি করে, এরা যদি ইসলামকে বাদ দিয়া দুনিয়ার শান্তি তালাশের জন্যে কোন ব্যক্তি তৈরি করা, মানুষের তৈরি করা আদর্শের পিছনে দৌড়ায়, ওরা যত আমল করুক না কেন আল্লাহর দরবারে কবুল হবে না, আখিরাতে ওরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।